এখন আমি দাঁড়িয়ে আছি সমুদ্র সাথী হোটেলের একদম ট্যারেসে, আর ট্যারেস থেকে জাস্ট ভিউটা দেখুন, অসাধারণ একটি ভিউ। আপনাদের নাকি 1500 টাকায় চারবেলা খাওয়া এবং থাকা দিচ্ছেন, এটা কি সত্যি?
একদম।
বাহ, ও দারুণ দারুণ।
এই যে রান্না হচ্ছে আজকে,
কি হচ্ছে? চিংড়ি মাছ, আমুদি মাছ, ভোলা মাছ।
চিংড়ি আছে, আমুদি মাছ, ভোলা আছে।
বাহ।
হ্যাঁ।
সমুদ্র সুন্দরী রোডটা ক্রস করে এখন আমি যাচ্ছি শঙ্করপুরে, শঙ্করপুরে ঢুকবো, তারপরেই কিন্তু আমাদের গন্তব্য চাঁদপুর। আর যদি আমি পার্কিং এর কথা বলি, আমি কিন্তু কলকাতা থেকে গাড়ি নিয়ে এসেছি, ফোর হুইলার এই পাশে পার্ক করে দিয়েছি। একজন গেস্টকে পেয়ে গেছি। দাদা নমস্কার, আপনার নাম?
নমস্কার নমস্কার, আমার নাম তপন দত্ত।
কোথা থেকে এসেছেন আপনি?
আমরা এসেছি কলকাতা বরানগর। আলুর তরকারি, স্যালাড,
বাহ, খাওয়ার টেস্ট কিরকম দাদা?
দারুণ।
আর রুমস এখানে থেকে কিরকম লাগছে?
রুম তো মানে যারা থাকবে না থাকলে বুঝতে পারবে না, অসাধারণ।
এখানে কিন্তু আপনারা ফ্রি ওয়াইফাইও পেয়ে যাবেন। এটা হচ্ছে সি বিচ, তার ঠিক অপোজিটেই হচ্ছে আজকে আমাদের গন্তব্য hotel Samudra Sathi. Good morning, good morning from Chandpur. আজকে আমি চলে এসেছি চাঁদপুরে। আমার ঠিক পেছনেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার চাঁদপুরের সি বিচ। অসাধারণ লোকেশন, মানে এই লোকেশনে এক থেকে দুদিন থাকার মজাই কিন্তু আলাদা, স্ট্রেস কিন্তু পুরোপুরি শেষ হয়ে যাবে। আজকে আপনাদেরকে চাঁদপুর সি বিচ ফেসিং একটি খুব সুন্দর হোটেলের সন্ধান দেব। এটা হচ্ছে সি বিচ, তার ঠিক অপোজিটেই হচ্ছে আজকে আমাদের গন্তব্য hotel samudra sathi. এই লোকেশনেই আজকে আমি থাকবো আর থাকা খাওয়ার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে তুলে ধরবো। আর এই হোটেলে কিন্তু থাকা খাওয়ার প্যাকেজও রয়েছে, মাত্র 1500 টাকায় মাথা পিছু চারবেলা খাওয়া এবং থাকা পেয়ে যাবেন নন এসিতে। আর যদি আপনার এসি রুম চান তাহলে 2000 টাকায় মাথা পিছু চারবেলা খাওয়া এবং থাকা। অসাধারণ লোকেশনে কিন্তু আপনারা থাকা খাওয়া প্যাকেজও পাচ্ছেন। আমার এখানে এসে যা দারুণ লাগছে না, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। একবার এখানে আসুন তাহলে আমার ফিলিংসটা বুঝতে পারবেন।
এবার আমি আপনাদেরকে লোকেশনটাকে ভালো করে বুঝিয়ে দিই যে আপনারা এই হোটেলে কিভাবে আসবেন। আমি digha থেকে চাঁদপুর গাড়ি নিয়ে এসেছি, সে জার্নিটা আপনাদের সামনে তুলে ধরছি। জার্নিটা দেখে নিন, তাহলে আপনি খুব সহজে এই হোটেলে আসতে পারবেন।
এখন আমি যাচ্ছি চাঁদপুরে hotel samudra sathi review করার জন্যে। লোকেশনটা মারাত্মক। আমি দুদিন digha তে ছিলাম, digha তে দুটো হোটেলের ভিডিও করেছি, যারা দেখেননি আমি ডেসক্রিপশন বক্সে এসে লিঙ্ক শেয়ার করে দেবো, সেখানে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। চাঁদপুর লোকেশনে আমি কিন্তু কখনো থাকিনি, শঙ্করপুরে একবার থেকেছিলাম, তাজপুরেও থেকেছি, বা চাঁদপুরে কখনো থাকিনি। লোকেশনটা মারাত্মক। আমি যেহেতু digha থেকে চাঁদপুরে যাচ্ছি, এই যে রোডটা আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সমুদ্র সুন্দরী রোড। দুর্দান্ত একটি লোকেশন। যখনই আমি digha তে আসি আমি মেক শিওর করি যে এখানে আমি আসবোই। সমুদ্র সুন্দরী রোডটা ক্রস করে এখন আমি যাচ্ছি শঙ্করপুরে, শঙ্করপুরে ঢুকবো, তারপরেই কিন্তু আমাদের গন্তব্য চাঁদপুর। এবার আমি ঢুকছি শঙ্করপুরে। এটা হচ্ছে আপনার শঙ্করপুর সি বিচ। এখান থেকে আপনাদেরকে লেফট টার্ন নিতে হবে। শঙ্করপুরের স্যান্ডি বে হোটেলটাতে আমি ছিলাম, আমার কিন্তু ভিডিও আছে, যারা দেখেননি তারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। দারুণ একটি হোটেল। আর সি বিচটা রয়েছে এই পাশে, দেখুন, এটাই কিন্তু আপনার শঙ্করপুরের সি বিচ।
তো এখান থেকে আপনারা সোজা চলে যাবেন। লোকেশনটাকে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে আপনারা যাবেন হোটেলে। যেই হোটেলটাতে আমি যাচ্ছি সেই হোটেলটা হচ্ছে চাঁদপুরে, আর চাঁদপুর হচ্ছে আপনার শঙ্করপুর আর তাজপুরের একদম মাঝখানে। শঙ্করপুর ক্রস করলাম, আর ভিউটা জাস্ট দেখুন, অসাধারণ একটি ভিউ। দেখুন এটা হচ্ছে আপনার সি বিচ, আর এই পাশে রয়েছে হোটেলসগুলো। মানে সি বিচের কাছে যারা 1 থেকে 2 দিন থাকতে চান তাদের জন্য কিন্তু এই হোটেলসগুলো একদম পারফেক্ট। আর এই রকম ডেস্টিনেশনই কিন্তু আজকে আমি থাকবো। তো ফাইনালি চলে এলাম চাঁদপুরে। তো চলুন এবার আপনাদেরকে হোটেলের ছোট্ট করে একটা ট্যুর করিয়ে দিই আর রুমসগুলো দেখিয়ে দিই। দেখুন এটা হচ্ছে আপনার চাঁদপুর সি বিচ। এখন কিন্তু বর্ষাকাল, সমুদ্রের ঢেউ দেখুন, ওফ মারাত্মক। এইসব লোকেশনে যদি এইরকম হোটেলস পাওয়া যায় তাহলে মজাই কিন্তু আলাদা। হোটেলের ঠিক পাশে রয়েছে একটি ছোট্ট দোকান, যেখান থেকে আপনারা স্ন্যাক্স কিনতে পারবেন, কোল্ড ড্রিঙ্কস পাওয়া যাচ্ছে, চিপস রয়েছে। আর যদি আপনারা ব্রেকফাস্ট করতে চান এখান থেকে কিন্তু আপনারা অনায়াসে করতে পারবেন। আর যদি আমি পার্কিং এর কথা বলি, আমি কিন্তু কলকাতা থেকে গাড়ি নিয়ে এসেছি, ফোর হুইলার এই পাশে পার্ক করে দিয়েছি, এই পাশেও রাখতে পারেন, এই পাশেও দেখুন অনেকটা স্পেস রয়েছে। সো টু হুইলার আর ফোর হুইলার কিন্তু অনায়াসে এখানে আপনারা রাখতে পারবেন। তো চলুন রিসেপশনে যাওয়া যাক এবার। দেখুন এটা হচ্ছে hotel, hotel samudra sathi. সো দাদা রয়েছে রিসেপশনে। দাদা নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম পরিমল জানা।
লোকেশনটা একটু ভালো করে বুঝিয়ে দিন তো, কেউ যদি কলকাতা থেকে আসে কিভাবে এখানে আসবে?
বাসে যদি আসেন তাহলে বালিশাই নামতে হবে, আর যদি ট্রেনে আসেন তাহলে রামনগরে নামতে হবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
সেখান রামনগর থেকে যদি আসেন তাহলে ওখানে অটো পাওয়া যায়, আমাদের হোটেল মুন অব্দি অটো আসছে।
হুম, আচ্ছা
আর বালিশাই নামলে টোটো আসছে, আমাদের হোটেল অব্দি নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের নাকি 1500 টাকায় চারবেলা খাওয়া এবং থাকা দিচ্ছেন, এটা কি সত্যি?
একদম।
বাহ। আর কি কি থাকছে আপনার ব্রেকফাস্টে, কি থাকছে, লাঞ্চে কি থাকছে, বিকেলে স্ন্যাক্সে আর ডিনারে কি থাকছে, একটু ডিটেলসে বলে দিন তো।
আমাদের থাকছে সকালবেলা চা বিস্কিট ঘুম থেকে উঠে, তারপর থাকছে লুচি, একটা তরকারি, একটা ডিমের সেদ্ধ।
আচ্ছা, বাহ, ও বাবা, অসাধারণ।
ব্যাস। এবার দুপুরবেলা মাছ আছে, তারপরে সন্ধ্যের সময় চা,
আচ্ছা আচ্ছা, এই যে আপনি যে বললেন লাঞ্চে আপনার মাছ আছে, মাছ আর কি কি থাকে? ভাত থাকে, ডাল, হ্যাঁ,
মাছ থাকে, ভাত থাকে, ডাল থাকে, সবজি থাকে, একটা ভাজা থাকে, চাটনি থাকে।
বাহ, আচ্ছা। আর বিকেলে স্ন্যাক্সে কি থাকে?
বিকেলে স্ন্যাক্সে থাকে পকোড়া থাকে আর চা থাকে।
আচ্ছা, পকোড়া কি চিকেন পকোড়া থাকে না ভেজ পকোড়া?
চিকেন পকোড়া যদি কেউ খেতে চান চিকেন পকোড়া হবে, না হলে ভেজ পকোড়া খেলে ভেজ পকোড়া, দুটো অপশন আছে।
মানে দুটো অপশনস আছে। বাহ। আর লাঞ্চে আপনি যে বললেন মাছ, এবারে কেউ যদি মাছ না খেয়ে ডিম খেতে চায়, ডিমের অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
আর রাতে বোধহয় চিকেন, রাতে কি কি থাকে?
রাতে চিকেন, রুটি, ভাত, যেটা খেতে চাইবেন সেটাই।
চিকেন, রুটি, সেটা আপনারা বানিয়ে দেবেন, তাই তো? আচ্ছা, আর আপনাদের কি গ্রুপ পার্টি অ্যালাউ আছে?
হ্যাঁ আছে,
গ্রুপ পার্টি, বাস পার্টি অ্যালাউ আছে।
একদম।
টোটাল কটা রুম আপনাদের?
আমাদের 5টা আছে। যদি কোনো মানে সেরকম বড় বাস পার্টি বা কিছু থাকে তাহলে আমাদের পাশের হোটেল, ওদের সাথে আমার কন্ট্যাক্ট আছে, A1 আছে।
হুম, কোনটা? A1 হোটেলটি? আচ্ছা আচ্ছা, ও দুটোই আপনাদেরই আছে, তাই তো?
এখানে আপনার এসি রুম কটা, নন এসি রুম কটা?
এসি দুটো আছে, নন এসি তিনটে।
এসি দরকার আছে দাদা, এত সুন্দর লোকেশনে রয়েছে।
বাতাস খুব।
হ্যাঁ, আর sea facing রুম কটা আছে?
সি ফেসিং তিনটে আছে।
তিনটি আছে। রুম নম্বরগুলো একটু বলে দিন, কারণ যারা আমার দর্শক যারা আসবে।
103, 104, 105। ফার্স্ট ফ্লোরে তিনটে আছে, গ্রাউন্ড ফ্লোরে দুটো।
আচ্ছা, গ্রাউন্ড ফ্লোরে দুটো।
গ্রাউন্ড ফ্লোরে একটা হচ্ছে ডবল বেড আর একটা হচ্ছে ফোর বেড।
ওকে। আর আপনাদের ফ্যামিলি তো অ্যালাউড আছেই, আপনার কাপলসও অ্যালাউড আছে, পেটস অ্যালাউড আছে কি?
একদম আচ্ছা,
কেউ যদি ডগস বা আপনার ক্যাটস নিয়ে আসতে চায় অ্যালাউ আছে?
না, অ্যালাউ আছে, কিন্তু ওনাদের দায়িত্বে, যে যার দায়িত্বে রাখতে হবে। এটা আমাদের কোনো এ থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওনাদের পরিষ্কার থেকে সবকিছু যে নিয়ে আসবেন, যে গেস্ট আসবেন, ওনার দায়িত্বে রাখতে হবে।
হুম হুম হুম। আর এই যে 1500 টাকা চার বেলা খাওয়া এবং থাকা দিচ্ছেন, এটা তো ফ্যামিলি প্যাকেজ আছে, তাই তো? ওকে। আচ্ছা দাদা, কেউ যদি আপনার হোটেলে থাকে, কাছাকাছি সাইট সিইং কি আছে?
আমাদের কাছাকাছি তাজপুর আছে,
হুম হুম। তাজপুর তো একদমই কাছে, শঙ্করপুরটাও কাছে,
তারপর একদম কাছে এক সাইডে আমরা হচ্ছে তাজপুর, অরিজিনালি তাজপুর আর শঙ্করপুরের মাঝখানে আছে মেরিন ড্রাইভের উপর।
মাঝে। Right right. আর ডকুমেন্টস কি কি লাগে আপনাদের হোটেলে?
ডকুমেন্টস আপনাদের যে কোনো আইডি প্রুফ দরকার, আধার হোক বা ভোটার আইডি কার্ড সবার লাগবে।
আচ্ছা, সেটা আধার কার্ড হোক, ভোটার আইডি কার্ড হোক, আর সবার লাগবে, তাই তো? Thank you so much দাদা, thank you. এবার আপনাদেরকে গ্রাউন্ড ফ্লোরে একটা 4 বেডের রুম দেখাচ্ছি। দেখুন, এটা রুম নাম্বার হচ্ছে 102। এখানে কিন্তু আপনারা অনায়াসে তিনজন শুতে পারবেন, এই পাশে তিনজন, মানে ছজন কিন্তু অনায়াসে এখানে শুতে পারবেন। এই পাশে রয়েছে একটা centre table, dressing area, light, fan রয়েছে। এখানে কিন্তু আপনার কোনো এসি পাবেন না এই রুমে। এই পাশে একটা বেসিন পেয়ে যাবেন, গুড নাইট লিকুইড রয়েছে, আর তার সাথে আপনারা পেয়ে যাবেন অ্যাটাচ একটি বাথরুম, কোমোড রয়েছে, গিজারের সুবিধে নেই, শাওয়ার রয়েছে। সো আপনারা যদি গ্রুপে আসেন, ছজন আসেন, তাহলে কিন্তু এখানে আপনারা অনায়াসে থাকতে পারবেন। সো গ্রাউন্ড ফ্লোর থেকে আমি চলে এলাম ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে টোটাল তিনটে রুম পাবেন। এই পাশে একটা রয়েছে আর এই পাশে দুটো রয়েছে। একটা বেশ বড় সাইজের মিরর রয়েছে। আপনারা যদি ফার্স্ট ফ্লোরে থাকেন তাহলে কিন্তু আপনারা ডিরেক্ট সি ভিউ পেয়ে যাবেন। দেখুন, এই পাশে রয়েছে আপনার সি বিচ। যেটা আমার সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে, দেখুন এই পাশেও কিন্তু ডাইনিং এরিয়া রয়েছে, এখানে আপনারা বসবেন, ড্রিঙ্কস এনজয় করবেন, আর সামনেই রয়েছে সি বিচ। আপনাদেরকে পার্কিংটা দেখিয়ে দিচ্ছি, প্লাস এখানে কিন্তু আপনারা ফ্রি ওয়াইফাইও পেয়ে যাবেন। তো চলুন এবার ছাদে যাওয়া যাক, ছাদে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। এখন আমি দাঁড়িয়ে আছি সমুদ্র সাথী হোটেলের একদম ট্যারেসে, আর ট্যারেস থেকে জাস্ট ভিউটা দেখুন, অসাধারণ একটি ভিউ। আমি একটা ছোট্ট টিপস আপনাদেরকে দিয়ে দিই, আপনারা যদি এই হোটেলে আসেন তাহলে নন এসি রুমই নেবেন, কারণ এত সুন্দর হাওয়া, আপনাদের কিন্তু এসি দরকারই নেই। এই ছাদটা এত সুন্দর, এখানেই কিন্তু ম্যাক্সিমাম টাইম আপনারা কাটাবেন, সেটা কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখানে আপনারা শুবেন, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, ফিলটা একটু নেওয়াই। ওফ, ফাটাফাটি।
দারুণ, মানে গোয়া ভাইবস কিন্তু এখানে আপনারা পাবেন আসলে। দারুণ দারুণ দারুণ, ওফ ফাটাফাটি। এখানে বসতে পারেন, বা তাছাড়া এখানেও কিন্তু বসার জায়গা রয়েছে। এই পাশে আপনারা দুটো সিট পাবেন, এখানে বসবেন। আর এটা হচ্ছে আপনার ভিউ। ভাই রে ভাই, দারুণ অভিজ্ঞতা। মানে আমি আজকে শুধু ব্রেকফাস্ট করে এখান থেকে চলে যাব, তাই জন্য আপনাদেরকে লাঞ্চ ডিনার দেখাতে পারবো না। বাট একটা জিনিস বলতে পারি যে এখানে আসলে মন ভালো হবেই। এই পাশে দেখুন, এটা কিন্তু আপনার রোড। এই পাশে যদি আপনারা সোজা চলে যান আপনারা পৌঁছে যাবেন তাজপুর, আর এখান থেকে যদি আপনারা সোজা চলে যান আপনারা পৌঁছে যাবেন শঙ্করপুর। সো তাজপুর আর শঙ্করপুরের একদম মাঝখানেই রয়েছে আজকে আমাদের গন্তব্য hotel samudra sathi. যারা টোটো বা অটো করে আসতে চান, এখানে কিন্তু টোটো আর অটো চলে, একদম আপনারা হোটেলের কাছেই নামবেন। আপনাদেরকে সমুদ্র সাথী হোটেলের রিভিউ দিয়ে দিলাম। এবার আপনাদেরকে রিভিউ দেবো A1 রিসর্টের। A1 রিসর্টটা কিন্তু একটু ভেতরে, বা সমুদ্র সাথী কিন্তু একদম সি বিচের কাছে। তো চলুন A1 রিসর্টে যাওয়া যাক। নিলিবিলি পরিবেশ, এত গ্রিনারি রয়েছে, দেখে কিন্তু মন ভালো হয়ে যাবে। দেখুন digha মন্দারমণি তো আমরা আসতেই থাকি, একবার এখানে এসে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই পাশে একটা রয়েছে পুকুর, এখানে কিন্তু মাছ চাষ হয়। A1 রিসর্টে যতগুলো রুম আছে সবই কিন্তু গ্রাউন্ড ফ্লোরে আছে, বাট সমুদ্র সাথীতে আপনার ফার্স্ট ফ্লোরে 3টে রুম আছে আর গ্রাউন্ড ফ্লোরে দুটো রুম আছে। এটা হচ্ছে আপনার A1 রিসর্টের মেইন গেট। পার্কিং এর জন্য কিন্তু একদম পারফেক্ট জায়গাটা, অনেকটাই স্পেস রয়েছে। দেখুন এখানে কিন্তু আপনারা ফ্রি ওয়াইফাই পাবেন না, অ্যামিনিটিসের মধ্যে শুধুমাত্র আপনারা পার্কিংটা পেয়ে যাবেন। এই পাশে রয়েছে আপনার রিসেপশন এরিয়া, আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এটা হচ্ছে রিসেপশন, আর এই পাশে পুরো লাইন করে সব রুমস রয়েছে। রুম নম্বর 101, 102 করে পুরো এই পাশে রুম রয়েছে। আর এই পাশে ওনাদের রয়েছে ডাইনিং এরিয়া। এই পাশে দেখুন কি সুন্দর করে ফুল গাছ লাগানো রয়েছে চারিপাশে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে, অসাধারণ। এখানে আপনারা বসতে পারেন, বসার জায়গাও রয়েছে। সো A1 হোটেলের রিসেপশনে চলে এলাম। রিসেপশনে দাদা রয়েছে। দাদা নমস্কার, ভালো আছেন?
নমস্কার।
এটা কি আপনার নিজের হোটেল?
আমার নিজেরই আছে।
আচ্ছা, টোটাল কটা রুম আছে এখানে?
আমাদের 11টা রুম আছে।
11টা। এসি রুম কটা, নন এসি রুম কটা?
এসি আছে 3টা, নন এসি আছে 8টা।
আচ্ছা, আপনাদের যে ফুডিং অ্যান্ড লজিং যেটা ব্যবস্থাটা রয়েছে, খাওয়া দাওয়ার কি এখানেই বানানো হয়?
হ্যাঁ, এখানে ক্যান্টিন আছে।
নিজস্ব রেস্টুরেন্ট আছে?
হ্যাঁ, একবারে ভেতরেই সব আছে।
Okay okay, thank you so much দাদা, thank you.
ঠিক।
একজন গেস্টকে পেয়ে গেছি। দাদা নমস্কার, আপনার নাম?
নমস্কার নমস্কার, আমার নাম তপন দত্ত।
কোথা থেকে এসেছেন আপনি?
আমরা এসেছি কলকাতা বড়নগর। আমরা আজকে সকালে এসেছি।
কজন এসেছেন?
আমরা চারজন এসেছি, চার বন্ধু।
আচ্ছা, আমি তো দেখতে পাচ্ছি আপনারা ব্রেকফাস্ট খাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, গরম লুচি, আলুর তরকারি, স্যালাড,
ব্রেকফাস্টে কি রয়েছে? আচ্ছা, বাহ, খাওয়ার টেস্ট কিরকম দাদা?
দারুণ।
আর রুমস এখানে থেকে কিরকম লাগছে?
রুম তো মানে যারা থাকবে না থাকলে বুঝতে পারবে না, অসাধারণ।
অসাধারণ। মানে আপনারা
আপনি যে রুমের ভেতরগুলো দেখেন আর খোলামেলা পরিবেশ, যারা আমরা কলকাতা থেকে এসেছি একটু নিরিবিলি থাকতে চাই।
হুম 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 রাইট,
এই দেখুন গার্ডেন করা, বসছি বারান্দায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, খুব সুন্দর পরিবেশটা দেখুন।
হ্যাঁ,
আর কাছেই তো সি বিচ রয়েছে। এটা কি আপনার ফার্স্ট টাইম নাকি আগে এসছেন?
আমরা বহু বা এখানে আমরা এসেছি 4-5 বার।
4-5 বার এই হোটেলেই থেকেছেন নাকি?
হ্যাঁ, না এই হোটেল আমরা আগের একটা হোটেলে ছিলাম, এইবার এইটা থেকে আমাদের পছন্দ এখানে রয়েছে।
আচ্ছা আচ্ছা, okay, thank you so much দাদা, thank you.
হ্যাঁ, so much, so much, thank.
আচ্ছা, A1 হোটেলে কিন্তু সবই গ্রাউন্ড ফ্লোরে রুম রয়েছে, সব ডাবল বেডের রুম লাইন করে রয়েছে। তো আপনাদেরকে একটি রুম দেখিয়ে দিচ্ছি, সব রুম সেমই রয়েছে। রুম নম্বর হচ্ছে 108। বেশ বড় সাইজের রুম আছে, ডিলাক্স ক্যাটাগরি কিন্তু রুম। একটা কিং সাইজের বেড পাবেন এখানে, আপনারা অনায়াসে তিনজন শুতে পারবেন। বেড সাইড টেবিল রয়েছে, এই পাশে দেখতে পাচ্ছি মোবাইল চার্জিং এর পয়েন্ট রয়েছে, উপরে রয়েছে আপনার ফ্যান। এটা কিন্তু নন এসি রুম। একটা সেন্টার টেবিল, চেয়ার, এই পাশে আপনারা পেয়ে যাবেন বেসিন, মিরর, আর তার সাথে আপনারা পাবেন অ্যাটাচ একটি বাথরুম, কোমোট রয়েছে, আর এটা হচ্ছে আপনার শাওয়ার। গিজারের সুবিধে কিন্তু এখানে নেই। এবার আপনাদেরকে A1 হোটেলের ডাইনিং এরিয়াটা দেখিয়ে দিই। দেখুন, এটা হচ্ছে আপনার ডাইনিং এরিয়া, অনেকটাই কিন্তু স্পেশিয়াস। এখানে বসে আপনারা খাওয়া দাওয়া এনজয় করতে পারবেন। এটা আপনার নন এসি রয়েছে, আর এই পাশে রয়েছে একটা বেসিন, আর এই পাশে রয়েছে কিচেন এরিয়া, এখানে কিন্তু সব রান্না বান্না হয়। এখন ব্রেকফাস্ট করতে চলে এলাম সমুদ্র সাথী ডাইনিং এরিয়াতে। ব্রেকফাস্টে রয়েছে লুচি, আর তার সাথে রয়েছে আপনার ঘুগনি। দেখুন, ওফ দারুণ। সো ব্রেকফাস্টটা করে আমি চলে যাব মন্দারমণি। দাদা, কি কি রান্না হচ্ছে আজকে?
এই যে রান্না হচ্ছে আজকে,
ওফ দারুণ দারুণ। কি হচ্ছে? চিংড়ি মাছ, আমুদি মাছ, ভোলা মাছ, বাহ।
চিংড়ি আছে, আমুদি মাছ, ভোলা আছে। হ্যাঁ, মাছের উপরে এটা আছে, তারপরে সবজি তো থাকছে, ভাজা থাকছে, ডাল থাকছে, চাটনি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে তিন রকমের মাছ কেন আমি ঠিক বুঝলাম না, মানে আমুদি মাছ কি বিকেলে স্ন্যাক্স?
মানে আমুদি মাছটা বিকলে স্ন্যাক্স, যারা আছেন তিনটা রুমের উপরে, ওনারা পকোড়া মানে মাংসের যে চিকেন যে পকোড়াটা উনি খেতে চান না, ওই জন্য ওনার জন্য আলাদা করা মাছের ব্যবস্থা।
আচ্ছা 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 আচ্ছা, আলাদা করে আরেকটা মাছ তৈরি করেছে, বাহ দারুণ। মানে ডিফারেন্ট ডিফারেন্ট অপশনস কিন্তু এখানে আপনারা পাবেন। আর চিংড়ি মাছটা দেখে দাদা যথেষ্ট লোভ লাগছে কিন্তু, দারুণ দারুণ। ঠিক আছে, রান্না বান্না করুন, আজকে তো আমি থাকবো না, ব্রেকফাস্টটা করে নিলাম, ব্রেকফাস্ট করে চলে যাচ্ছি। নেক্সট টাইম যখন আসবো অবশ্যই আপনার হোটেলে থাকবো, আর থাকা খাওয়ার এক্সপিরিয়েন্সটা অবশ্যই শেয়ার করবো।
ঠিক ঠিক, একদম একদম
আর এত সুন্দর করে আপনারা রান্না বান্না করছেন দেখে খুব ভালো লাগছে, মানে একটা হোমলি পরিবেশ আছে, মনে হবে যে আপনি কোনো বাড়িতেই এসেছেন।
একদম। হুম, ঠিক ঠিক, thank you.
দারুণ দারুণ, thank you দাদা, thank you. Alright, আপনাদেরকে hotel samudra sathi আর A1 হোটেলের রিভিউ দিয়ে দিলাম। আজকের ভিডিওটা এই অবধি। আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। So thank you guys for watching this video, bye bye.